আমার কাছে সব থেকে পছন্দনীয় জায়গার ভিতরে এটা প্রথম স্থানে আমি রাখবো, কারণ জীবনে বহুত জায়গায় কম বেশি গেছি, সে জায়গার নাম এবং ঠিকানাগুলো আমি ভুলে যাই। বারবার যতবার যাই মানুষের কাছে জিজ্ঞেস করে করে যাওয়া লাগে। জাফলং এ একমাত্র জায়গা যেখানে আমার তার কারো কাছে তেমন জিজ্ঞেস করা লাগে না, মাথার মধ্যে সবকিছু অটোমেটিক সেভ হয়ে গেছে। আমার সমুদ্র সৈকত এই জায়গাটা বেশি ভালো লাগে, বিশেষ করে যখন এরকম নিরিবিলি পরিবেশ থাকে না। কিছুক্ষণ আগে অনেক লোকজন ছিল, খুবই ইতস্তবোধ লাগছিল আসলে এই জায়গাগুলো কখন খালি হবে, বাট এখন এসে ভালো লাগতেছে, এখন এসে ভালো লাগতেছে। কারণ এখন আমি এইটুকু বলি যে এই এই যে পানিটা আপনারা দেখতেছেন, এটা কিন্তু হিমালয়ের পানি, বরফ থেকে মানে ওই পানিটা কিন্তু ওখান থেকে নদীর মতো বেয়ে বেয়ে আমাদের এই পর্যন্ত আসছে, এদিক দিয়ে গেছে। তো এই পানিটা কিন্তু অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা পানি, তো পানিটা অনেক ঠান্ডা। তো আমার কাছে, আমি অবশ্য কালকে আমি এখানে আসছি কয়েকদিনের জন্য, আমার এত ভালো লাগছে যে এখানে আমি দুই একদিন তিন দিন তো মিনিমাম থাকবোই। হ্যাঁ, তিন দিন খালি থাকবো, গোসল করবো, আর এক দুই দিন রাখবো হাতে, ভিডিও টিডিও বানাবো আপনাদের জন্য একদিন একদিন আর কি, ঠিক আছে। আজকে শুধু ভিডিও টিডিও বানাবো, কালকে কোনো ভিডিও বানাবো না, জাস্ট আসবো, এসে গোসল করবো, একটু নিজেকে সময় দেবো। আর প্রকৃতি দেখার ভিতরে শেখ আব্দুল্লাহ আল মুনির একটা কথা বলেন, অনেক আল্লাহ তাআলা তাকে ভালো করুক, তার অন্তরকে সন্তুষ্ট করুক, দোয়া করি। তার কাছ থেকে কিছু জ্ঞানী মানুষের কাছে কিছু জ্ঞানী কথাগুলো নিয়ে কথা বলাটা কিন্তু আমি মনে করি যে সে যেরকম পড়াশোনা করে যেরকম ভাবে সে জ্ঞান অর্জন করছে, তার দশটা কথা আমাদের সারা জীবন পড়াশোনা না করে যা বলবো তার মানে সমান হবে কিনা সন্দেহ। তো যাই হোক, তিনি একটা কথা বলেন ভ্রমণ সম্পর্কে, যদি কেউ ভ্রমণ করে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চিনতে না পারলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি সম্পর্কে আল্লাহকে বুঝতে না পারলো, সে ব্যক্তির আসলে মানে সেই ব্যক্তির মতো হতভাগা আর কিছু হতে পারে না। তো আপনি একটা জিনিস খেয়াল করেন, আমরা কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই মানে ভ্রমণ করি, কিন্তু দেখা যাচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কিন্তু আমরা কতবার স্মরণ করি, যতবার ভ্রমণ করি, ছবি তুলি, গান বাজনা ইত্যাদিতে আমাদের সময়গুলো কেটে যায়। দুনিয়াবি যেই সুখগুলো আছে, আমরা এই সুখগুলোর থেকেও বেশি সুখ হবে তখন যখন আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বুঝলেন, তার সৃষ্টি সম্পর্কে জানলেন, বুঝলেন, আর আপনার অন্তরের ভিতরে একটা আবেগ সৃষ্টি হবে যে মনে হয় এই সৃষ্টিগুলো দেখলে মনে হয় যে আল্লাহকে সেজদা করে পড়ে থাকি, এটা খুব ভালো লাগে, অন্তরে প্রশান্তি লাগে। এরকম একটা আবেগ যখন আসবে তখনই মনে করবেন যে আপনি দুনিয়াতে সুখ আপনার মতো সুখ কেউ পায়নি। এই কথাটা আমি এই জিনিসগুলো কিছু কিছু জ্ঞান আছে, আমরা আসলে আমি হয়তো ওইভাবে চেষ্টা করা হয়তো পেরে উঠতে পারি না, কিন্তু দেখা যাচ্ছে যারা জ্ঞানী ব্যক্তি তাদের কাছ থেকে জ্ঞান সংগ্রহ করাটা যেন একটা আমার কাছে বেশি আর কি ভালো লাগে। কারণ হচ্ছে কি, নিজের পড়াশোনা যাই যাই করি না কেন, দেখা যাচ্ছে যারা বড় বড় জ্ঞানী ব্যক্তিরা আছেন তাদের কাছ থেকে জ্ঞানগুলো সংগ্রহ করলে কি তারা অনেক বছর পড়াশোনা করে যেটা পেয়েছে, অথবা আমার এই অল্প বয়সে হয়তো সেটা দেখা যাচ্ছে সেই জ্ঞানটা অথবা সেই কথাগুলো, সেই কথাগুলো একটা মানুষের জীবনে কতটা কাজে লাগতে পারে, এই কথাগুলো কখনো আসবে না। তো সেই জন্য আমি তাদের কাছ থেকে যে বুঝটা পাই, তাদের কাছে যে জ্ঞানগুলো সংগ্রহ করি সেটা আপনাদেরকে জানাই। মূলত আমার জ্ঞান না, তাদেরই জ্ঞান।